বাজারে অন্য কাজ শেষ করতে করতেই আমার দেরি হয়ে গেল। রাত তো অনেক হলো। স্বর্ণকারের দোকান এখনো খোলা আছে কিনা কি জানে। তাড়াতাড়ি পা চালিয়ে যায় স্বর্ণকারের দোকানে। স্বর্ণকারের তো ঠেকা পড়ে নাই, আমার জন্য কেলাইয়া বসে থাকবে।
রাত অনেক হলো, সব গুছিয়ে নেই, দোকান বন্ধ করতে হইব। আজকাল বেচা কেনা কমে গেছে, মানুষ আগের মতো আর গহনা গড়তে আসে না দোকানে। কি যে দিনকাল পড়ল, এভাবে চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে।
স্বর্ণকারের দোকান খোলা পেলেই হলো। আজ গহনা না নিয়ে বাড়ি গেলে গিন্নি ঘরেই ঢুকতে দিবে না।
যাই দোকান বন্ধ করি।
যাক, স্বর্ণকারের দোকান খোলা আছে, বাঁচলাম। না হলে আজ কি যে হতো। আমি তো তুফানের বেগে দৌড়ে এলাম তোমার দোকানে। ভাবলাম আবার তুমি দোকান বন্ধ করে দিয়ে চলে গেছো কিনা। তাড়াহুড়া করে আসতে আসতে হাঁপিয়ে গেছি।
এই এখনই বন্ধ করে দিতাম দোকান। রাত তো অনেক হলো, আজ আর কোনো কাস্টমার আসবে না। তুমি একটু সময় পর এলে আর দোকান খোলা পেতে না।
আজ গহনা না নিয়ে গেলে গিন্নি আর ঘরে ঢুকতে দেবে না।
তোমার গিন্নি একটা সোনার হারের আবদার করেছে। তুমি অর্ডার দিয়ে যাবার পরেই গহনা বানানো শুরু করে দিয়েছি। অনেক আগেই তো আমার গহনা বানানো শেষ। তুমি এই কয়দিন কেন নিতে এলে না গহনা?
আরে আমার মনে থাকে না গহনাতে নিয়ে যেতে। কাজ শেষে করে বাড়ি ফিরে যাই। গিন্নি প্রতিদিন জিজ্ঞাসা করে গহনা এনেছ। আমার যে গহনা নিতে মনে থাকে তা গিন্নিকে বলি না। বললেই তো গিন্নি আমার ভুলো মনের জন্য আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। তখন সব পাঁচ গিন্নিকে বলে দেই, আজ সকালে গিন্নি আলটিমেটাম দিয়েছে, গহনা না নিয়ে গেলে ঘরের দরজা খুলবে না।
আমার নিকটে এসে বসো। রাত বিরাতের ব্যাপার, তোমাকে গহনাটা দেখাই। এমন সোনার হার গড়ে দিয়েছি, তোমার গিন্নি দেখে তো খুশিতে নাইকানা টুকু আটকানা হয়ে যাবে।
বাহ, হাড়খানা তো বেশ ভারী হয়েছে, খাঁটি সোনাই মনে হচ্ছে।
ঠিক বলেছ, কোনো খাদ নাই, একদম খাঁটি সোনা দিয়ে গড়ে দিয়েছি তোমার গিন্নির হার। তোমার গিন্নি বলে কথা, তাকে তো যেন কোনোভাবে হার গড়িয়ে দেয়া যায় না। আর তুমি আমার বন্ধু মানুষ, তোমাকে তো আর ঠকানো যায় না।
ভাবছি এর দাম তো তবে অনেক হবে। আমাকে না আবার ভিটে বাড়ি বিক্রি করে হাড়ের দাম শোধ করতে হয়।
রসিকতা ছাড়ো তো মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা। তুমি আমার বাল্যবন্ধু, তোমার সাথে কি আর ধরা আছে? তুমি সময় সুযোগ মতো হারের দাম দিয়ে দিও, কোনো চাপ নিও না।
রাত তো এখন অনেক, এই রাতের বেলা হার নিয়ে বাড়ি ফেরা ঠিক হবে না। এখন তুমি হারটা রেখে দাও, আমি পরে কোনো সময় এসে নিয়ে যাব।
আরে কিচ্ছু হবে না, নিয়ে যাও। তোমার বাড়ি এই বাজার থেকে কত আর দূরে? বেশি দূরে না তো। গাড়িতে উঠবে আর বাড়ি গিয়ে নামবে। নিয়ে যাও তো তুমি গহনা। তোমার গিন্নি কত আশা করে বসে আছে। তোমার জলার ভিতরে লুকিয়ে নিয়ে যাও, কেউ টেরটি পাবে না। এত ভেবো না তো মোল্লা, নিয়ে যাও।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন দাও, গহনাটা ঝুলার ভিতরে ভরে নিয়ে যাই। আর দেরি করে ঠিক হবে না, রাত গভীর হইতেছে। আমি তবে গহনা নিয়ে এখন এই বাড়ি রওনা করি। আশেপাশে তো কোনো গাড়ি দেখতে পাইতেছি না, কিভাবে এখন বাড়ি যাই? এত অন্ধকার যে নিজের গায়ে লোমই দেখা যাইতেছে না ভালো করে। তার উপর সোনার হার নিয়েছি চুলায়, মহা মুশকিল হলো দেখা যাইতেছে। অন্যদিন গাড়ির অভাব হয় না, একটার পর একটা গাড়ি চলতেই থাকে। আজ মনে হয় রাত বেশি গভীর হয়ে গেছে, তাই গাড়ির এত অভাব রাস্তায়। ওই যে একটা গাড়ি আসতেছে, যাই চেপে বসি গাড়িতে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, গাড়ি পাই না। তোমায় পেয়ে ভালোই হলো, জলদি চলো, রাত গভীর হইতেছে, রাস্তায় লোকজন নাই বললেই চলে।
থামিস না, চল জলদি।
এই পথে এলে গরুগুলা আর চলতেই চায় না। এখানে প্রায় চুরি ডাকাতি হয়। প্রায় সব গরুর গাড়ি এখানে এসে ডাকাতির শিকার হয়েছে আগে। তাই এ পথে এলেই গরুগুলা ভয়ে আর এগুতে চায় না। আমি কখনো রাত গভীর হলে এ পথে গাড়ি নিয়ে আসি না। আজ মোল্লা তোমাকে দেখে এ পথে এলাম। তুমি না হয়ে অন্য কেউ এ পথে আসতে শত অনুরোধ করলেও আমি আসতাম না। কিন্তু মোল্লা তোমার অনুরোধ ফেলতে পারলাম না, তাই তোমাকে পৌঁছে দিতে এলাম। এখানে ঝোপঝাড় বেশি, লোকজন চলেও কম এই রাস্তায়, তাই রাত বিরাতে এখানে বিপদ বেশি। তুমি মোল্লা কখনো তো বাড়ি ফিরতে এত রাত করো না, তাই জানো না। তোমার কাজ শেষ করতে দেরি হওয়ায় যখন রাত হয়ে গেছে তখন কি আর করা। তোমায় ভালোই ভালোই পৌঁছে দিতে পারলেই হলো। যাক, শেষে তোমার বাড়ির রাস্তায় চলে এসেছি। এখন আর বিপদ নাই। নেমে যাও মোল্লা, গাড়ি আর যাবে না। তোমার বাড়ির পথটা খুব সরু, এ পথে গরুর গাড়ি প্রবেশ করতে পারবে না। না হলে তোমাকে একবারে ঘরের দুয়ারে নামিয়ে দিতাম। এটুকুই তো পথ, হেঁটেই চলে যাও মোল্লা।
বাঘসিংহের গর্জন মনে হল। আরে বাঘসিংহ এখানে আসবে কি করে? এ আমার মনের ভুল। কারো পায়ের শব্দ মনে হইতেছে। চোর ডাকাত নাই তো? আমার কাছে সোনার হার আছে সেটা টের পেয়ে গেল না তো? হায় আল্লাহ, এখন কি হবে? আমি দাঁড়িয়ে আছি কেন? এমন ভাবে দাঁড়িয়ে আছি যেন চোর ডাকাতের জন্য অপেক্ষা করছি। হেঁটেই যখন যেতে হবে তখন আর দাঁড়িয়ে থেকে লাভ নাই। পথ যেন আর শেষই হইতেছে না। এইটুকু পথ আর মনে হইতেছে শত শত মাইল, পা যেন আর নড়ছে না। ছাড়, ছাড় বলছি, না হলে দেখে নিব। আমাকে চিনিস আমি কে? আমি হলাম molla nasiruddin hoca. ছেড়ে দে বলছি, আমার কাছে সোনাদানা কিছু নাই, ছেড়ে দে আমাকে।
গাছের ডালে আমার পাঞ্জাবি আটকে গেছে। আর আমি ভেবেছিলাম কি নাকি এ তোলাতে চোর ডাকাত আসবে কি করে? এটা আমার নিজের এলাকা, আমি ভয় পাবো কোনো? আমি ভয় পাই নাই, আমি হলাম সাহসী মোল্লা। সবাই কেমন ঘুমে অচেতন। একটা বাড়ি ঘরেও আলো জ্বলছে না। দু একটা সরাইখানা ছাড়া আর কিছু খোলা নাই, সব বন্ধ। ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারলেই বাঁচি। কারো পায়ের শব্দ মনে হইতেছে। এইবার আমি ঠিক শুনেছি, এইবার আমি ভুল শুনি নাই। মনে হইতেছে কেউ যেন আমার পিছু পিছু আসতেছে। ভালো করে দেখি তো দুই চক্ষু মেলিয়া। ভূত! আমারে ভূতে ধরেছে! বাঁচাও, কেউ বাঁচাও! ওরে ভূত, আমারে মারিস না, আমার বউ বিধবা হইয়া যাইব, আমারে বাচ্চারা আর আব্বা ডাকতে পারবো না। হাঁপিয়ে গেছি, আর পারছি না। এই মধ্যরাতে ভূতে যদি আমারে মেরে শ্রাদ্ধ করে দেয় তবে কেউ তো টেরই পাবে না। কি বিপদে পড়লাম। চোর ডাকাত হলে না হয় সোনাদানা দিয়ে দিতাম, খুশি হয়ে চলে যেত। কিন্তু ভূতে সোনাদানা ঘুষ নেয় কিনা তা কে জানে। ভূতটা দেখি এদিকে আসতেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা না দেখে মোল্লা বেটা পালা এবার। কাকে বলছি এ কথা? ওহ, ভুলে গিয়েছিলাম, আমি তো মোল্লা। পালাই জলদি। ভূতটা দেখি আমার পিছু পিছু আসছে। ওরে বাবারে, ওরে মারে। এই তো প্রায় বাড়ি পৌঁছে গেছি, এখন আর আমাকে পায় কে? শালা ভূতকে মন প্রাণ দিয়ে একটু গালাগাল দিয়ে লই। ইতর বদমাস শাকচুন্নি পেতনি শালা ভূত। ও গিন্নি, দরজা খুলো। কতক্ষণ ধরে শব্দ করছি। বিধবা হতে না চাইলে দরজা খুলো তাড়াতাড়ি।
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করি নাই। ও খালা, ও চাচি, ও ভাই, ও মামা, আমাকে ছেড়ে দাও। সোনা দানা যা লাগে সব নাও, আমাকে ছেড়ে দাও। বাঁচাও, কেউ তো বাঁচাও আমাকে। আমার পিছনে কে দাঁড়িয়ে আছে? দেখি তো, এটা মানুষ নাকি ভূত? ভালো করে দেখি তো। দুইটা চোখ, একটা নাক, একটা মুখ, দুইটা পা। শুনেছি ভূতেদের পা উল্টা হয়ে থাকে, এর পা তো দেখছি একদম সোজা। তাহলে তো এটা ভূত না মানুষ? কথা বলে দেখি তো। তুমি কে হে বাপু?
আমি যদু।
কি চাই?
মধু।
আমি কি মধুর কারবার করি যে আমার পিছু পিছু মধুর আশায় এসছো বাচ্চা?
তোমার পিছু করেই তো মধুর বাড়ি পৌঁছতে পেরেছি।
মানে?
মধু আমার বন্ধু, এই গ্রামেই ও থাকে। খুব দরকারে এই রাতেই মধুর সাথে আমার দেখা করা দরকার। অনেক দিন আগে মধুর বাড়ি এসেছিলাম, কিন্তু আজ এই গ্রামে এসে মধুর বাড়ি কোনোটা তা ঠিক ঠাহর করতে পারছিলাম না। এরপর কাকে যে জিজ্ঞাসা করি মধুর বাড়ি কোনোটা, ওই দোকানদারকে জিজ্ঞাসা করি, সে নিশ্চয়ই বলতে পারবে। মধুমিয়ার বাড়ি কোনটা বলতে পারেন মশাই?
কোন মধু?
রাজমিস্ত্রি মধু।
চিনতে পেরেছি। মধুর বাড়ি এই একটু দূরে।
দয়া করে মধুর বাড়ি যাওয়ার রাস্তাটা বলে দিতেন মশাই, খুব উপকার হতো।
এই বাজারের উত্তর দিকে যে রাস্তা গেছে সে পথ ধরে কিছুটা গিয়ে ডান দিকে মোড় নিবেন। কিছুটা পথ গেলে দেখবেন ঝোপঝাড়। ঝোপঝাড় পার হয়ে বাম দিকে কিছুটা হেঁটে গিয়ে দেখবেন নদী। নদীর পার ধরে দক্ষিণ দিকে এগিয়ে গেলে পাবেন বড় রাস্তা। এখানে এসে ডান দিকে হাঁটা ধরবেন। এরপর পাবেন এক শিমুল গাছ। এই গাছের উত্তরে মধুর বাড়ি।
আমি বুড়ো মানুষ, এই ডান বাঁ উত্তর দক্ষিণ তো মনে রাখতে পারবো না, তার উপর রাখতে আমি তেমন ভালো লিখি না, ভালো করে তো কিছু ঠাও করতে পারবো না। মধুর বাড়ি যাওয়া আমার খুব দরকার, এখন কি করি বাপু আমি?
বেচারা একদম কাদো কাদো হয়ে গেছে, কি করা যায়? মন খারাপ করবেন না মুরব্বী, একটা বুদ্ধি পেয়েছি। ওই যে লোকটা দেখতে পাচ্ছেন স্বর্ণকারের দোকানে বসা, তার নাম মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা। এই মোল্লার বাড়ির পাশে মধুর বাড়ি। আপনি এই মোল্লার পিছু পিছু যান, সহজে মধুর বাড়ি পৌঁছে যেতে পারবেন। আপনি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করেন, স্বর্ণকারের দোকানে মোল্লার কাজ শেষ হোক। মোল্লার কাজ শেষ হলে আপনি মোল্লার পিছু পিছু গেলেই আপনার গন্তব্যে পৌঁছে যাবেন।
তুমি মধুর বন্ধুটা আমাকে বললেই হতো।
তা বলার জন্যই তো তোমার পিছু ছুটছিলাম। আমি যে বেগে ছুটছিলাম তুমি তার দ্বিগুণ বেগে ছুটছিলে।
সে যাই বলো, তোমাকে শেষ অবধি মধুর বাড়ি পৌঁছে দিলাম।
সেজন্য তোমাকে ধন্যবাদ, কিন্তু তুমি কি ভয় পেয়েছিলে?
কি বললে ভয়? তাও আমি হাসালে আমাকে, আমি মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা। আমার মতো এত সাহসী এই তল্লাকে আর আছে নাকি?
মোল্লা নাসিরুদ্দিন হোজ্জা।